আজকে যে বিষয় নিয়ে কথা বলছি, বিষয়টা যে, যে ভদ্রমহিলা আমাদের কাছে এসেছিল, সেই ভদ্রমহিলা হাসি দেখুন, কি করে তার জুতো পরে কি হাসছে দেখুন। কারণ ব্যাপারটা হচ্ছে কি, প্রত্যেক মাই আমার কাছে মা সারদা, প্রত্যেক মাকে যদি আমি হেল্প করতে পারি, জানি মাকে সারদাকে আমি হেল্প করতে পারছি। সুতরাং আপনি যদি আসেন একবার চেম্বারে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনি কতটা ডেভেলপ করবেন, আপনার হাঁটু ব্যথা কী করে চলে যাবে। ডাক্তার অপারেশন করতে বলেছে, ডাক্তার অপারেশন করতে বলেছে, আবারও বলছি অপারেশন করতে হবে না, একবার অন্তত আসুন আমার চেম্বারে আর দেখুন মায়েদের কি হাসি, তারা জুতো পরে কীভাবে ইমপ্রুভ হয়ে গেছে, চটি পরে বা জুতো পরে তাদের ইমপ্রুভমেন্টটা দেখুন আর তাদের হাসি দেখুন। একবার আসুন, এটাই আমার রিকোয়েস্ট থাকলো। আর একটাই কথা বলি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রচুর প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আছি আপনার বাড়ির ছেলে। বারবার ধরে বলেছি, আমি আছি আপনার বাড়ির ছেলে Dipanjan Samanta. ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটাই কথা বলি, একবার হাঁটু ব্যথা যদি কারোর হয়, ডাক্তার অপারেশন করতে বলেছে, একবার আমার কাছে আসুন। সবাই ভালো থাকুন, নমস্কার। হোয়াটসঅ্যাপে লিখে পাঠান, বলে দিচ্ছি।
স্টেপিং অন্যরকম হবে।
এই তো বেটার। ওয়াকার নিয়ে উনি এসেছিল, ওয়াকার নিয়ে, হ্যাঁ, ছবি তুলে রেখেছি। নাইনটি কিলো ওজন, ninety in fifty five age, ইঞ্চি হচ্ছে ওনার হাইট হচ্ছে ফিফটি নাইন।
পায়ে লাগছে।
হ্যাঁ ঠিক আছে, আসুন আসুন আসুন। এই যে ওয়াকার নিয়ে আসছিলেন, পেনটা আমার, আমি শুনতে চাইছি প্রথমে পেনটা কি ফিল করছেন, পেনটা?
পেনটা হাঁটতে গেলে কিন্তু এই পায়ে লাগছে।
হ্যাঁ সেটা তো আপনি ঘষে গেছে, সেই এক্সরেটা আমি দেখেছি, আমার কাছে আছে।
হ্যাঁ, হ্যাঁ, পেনটা লা হচ্ছে কিন্তু অনেকটাই কম।
হুম, পেনটা কম ফিল করছেন তাই তো?
অনেকটাই।
জুতো তো আরও আছে, জুতো আমি অ্যাডজাস্ট করে তারপর দেখো। মানে এই যে আপনি প্রথমে তো ওয়াকার নিয়ে এলেন, গাড়ি থেকে বেরোলেন দেখলাম, কিন্তু এখন জুতোটা পরেছেন, জুতোটা আপনার পা ফুলেছিল, সেটা একটা ডিসকমফোর্ট আছে আপনার ক্ষেত্রে, মানে ওয়েটও বেশি, কিন্তু এই যে পেন, যে সিভিয়ার পেন, মানে যে নিয়ে আপনি
হ্যাঁ, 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 হ্যাঁ। না, সে সিভিয়ার পেনটা নেই।
হ্যাঁ, তা এটা তো সবে শুরু, সবে তো এক দু এক দু মিনিট এক দু মিনিট পড়েছেন।
হুম? কিন্তু অনেকটাই কম। হ্যাঁ, এটা তো এখন আমি শুরু করলাম এই মুহূর্তে। হুম।
তো এমনি কি পেনটা কি আছে না নেই এখন, কি মনে হচ্ছে পেনটা একটু?
ওই হাঁটতে গেলে পেনটা হচ্ছে।
এই দাঁড়িয়ে আছো?
হ্যাঁ দাঁড়িয়ে আছে, পেন হচ্ছে না তাই তো?
না, দাঁড়িয়ে আছি পেনটা হচ্ছে না। না, দাঁড়ালে পেনটা হচ্ছে না।
মানে আগে তো দাঁড়াতেও পারতেন, যেরকম দেখলাম ওয়াকার, আগে দাঁড়াতে পারতেন না তাই তো?
না, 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 দাঁড়াচ্ছি।
বেটার, ঠিক আছে, ঠিক আছে, খুব দ্যাট এক মাস পরে দেখবেন বেটার হয়ে যাবে। আপনি কদিন ধরে প্রায় এক মাস মতো চটি পরছেন, চটিটা চটি এক মাস পরছেন, জুতোও পরছেন, এখন কীরকম আছেন বলুন?
হ্যাঁ হ্যাঁ,
চটি জুতো?
এখন ভালো আছি, ব্যথা হচ্ছে না, আর ভালো হাঁটা চলাও ভালোভাবে করতে পারছি, ওপরে উঠতে পারছি, বাইরেও বেরোচ্ছি জুতো পরে।
হুম, জুতো পরে বাইরে বেরোচ্ছেন এখন? হ্যাঁ, যে যন্ত্রণা বা পেনটা ছিল সেই অবস্থায় নেই তাহলে, তাই তো?
না না, নেই, সেইটা নেই।
হুম। আর যে চটিটা বাড়িতে পড়েছেন, দেখি চটিটা, এই চটি, এই যে চটিটা, এই যে চটি পড়েছেন উনি, দেখুন এই যে চটিটা পরা হয়েছে, এই চটি পড়েছে উনি। তাহলে যদি অপারেশন ডাক্তাররা যদি বলে তাহলে আপনি কি বলবেন? অন্তত চটি পরে একবার দেখতে সবাইকে, তাই তো?
হ্যাঁ, সবাইকেই বলবো আপনার সঙ্গে যোগাযোগ করতে, জুতো পরুন, ঠিক হয়ে যাবে, ব্যথা থাকবে না।
না কি? হুম হুম, ঠিক আছে, ঠিক আছে, এইটাই চাই সবাই যেন দেখে, আপনার কথা শোনে, কারণ ডাক্তার দেখেই বলে অপারেশন করতে, সেটার প্রয়োজন নেই। আপনাকে তো ডাক্তার দেখে বলেছে অপারেশন করতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এখন আর ডাক্তার দেখাতে যাবেন আর না, জুতো পরেই থাকবেন?
না না, আমি আর ডাক্তার এমনিতেও আমি অপারেশনের পক্ষপাতী না, তারপরে এখন যখন সেরে যাচ্ছি তো আর যাওয়ার প্রশ্নই নেই।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকুন, ভালো থাকুন।